Welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই শুভ দুপুর এবং খুব গুড আফটারনুন জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো আমার বড়দের দিকে প্রণাম জানাই, ছোটোদের দিকে বুক ভরা আন্তরিকভাবে ভালোবাসা জানাই। আর দেখুন এখানে কে কী করছে অবশ্যই দেখাবো। আর আমার ফ্যামিলিকে কেমন লাগে অবশ্যই বন্ধুরা আপনারা বলবেন কেমন লাগছে। এটা আমার বড় ভিডিওটা না স্কিপ করে আপনারা পুরোটাই দেখবেন অবশ্যই। তো আমার মেয়ে কিছু কথা বলবে অবশ্যই।
hello guys, দেখতেই পাচ্ছেন আমি এখন বসে আছি। আর আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, কেমন লাগছে কমেন্ট করে বলবেন। আর আর কি বলবো, 2025 সাল চলে এলো, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। 25শে ডিসেম্বর অনেক লোক অনেক অনেক জায়গায় ফিস্টি করতে হবে, আপনারাও নিশ্চয়ই যাবেন, আমরাও যাবো ফিস্টি করতে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন। টাটা।
তো প্রত্যেককেই হ্যাপি নিউ ইয়ার জানালাম। 2025 সাল আসছে একদম নতুন, তো আগাম শুভেচ্ছা আমার তরফ থেকে, আমার Raja Maji চ্যানেলের তরফ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আগাম 2025 সালের স্বাগতম জানাই এবং welcome জানাই প্রত্যেককে অবশ্যই। চলুন আপনাদের বৌদি কী করছে দেখাবো অবশ্যই। তো একটা বড় উনুন দেখতেই পাচ্ছেন, এটা উনুন একটা, এই উনুনের মধ্যে আমাদের ফিস্টি হবে। আগাম দেখাচ্ছি, দেখুন এই উনুনটার মধ্যে ফিস্টি হবে অবশ্যই। তো দেখতেই পাচ্ছেন এখানে বৌদি এখন রান্না করছে। দেখুন বৌদি রান্না করছে অবশ্যই। এখানে দেখুন বেগুন ভাজা ফাজা করেছে, টমেটো, এখানে দেখুন ফুলকপি। আজকে আমাদের খিচুড়ি হবে। তো আজকে বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, তো খিচুড়ি হবে অবশ্যই আমাদের। দেখতেই পাচ্ছেন এখানে হাঁড়িতে ফুটছে, আর বৌদি ডিম কড়া নাড়ছে, দেখতেই পাচ্ছেন। আমাদের সবসময় ডান্স পারফর্ম করে দেখায় অবশ্যই। আর আমরা একটা বড় ভিডিও অবশ্যই। দেখুন বৌদিকে কেমন লাগছে। টাটা
টাটা।
কথা বলছে, কথা বলবে তো বৌদি কথা বলবে না, শুধু টাটাই বলতে পারে। আর রান্না করছে এখানে দেখতেই পাচ্ছেন অবশ্যই কত সুন্দর রান্না এখানে। আর দেখুন এখানে ভাত নাড়ছে বৌদি, এখানে কত কিছু রান্না করছে বৌদি। খুন্তি নেড়েই যাচ্ছে, খুন্তি নেড়েই যাচ্ছে, বৌদি কাজ করেই যাচ্ছে। দেখুন শরীর খারাপ তবু কাজ করে যাচ্ছে। তো আমাদের ডান্স পারফর্মগুলো কেমন লাগছে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন প্রত্যেককেই। তো এখানে কি সুন্দর রান্না করছে দেখুন, ডিম কড়াটা দেখতে কত ভালো লাগছে। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শুভ দুপুর গুড আফটারনুন জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। তো চলুন দেখাবো অবশ্যই। তো সবাই ভালো থাকবেন অবশ্যই, সুস্থ থাকবেন। আর আমি তো দেখালাম অবশ্যই সবাইকে অবশ্যই। বন্ধুরা আমাদের ঘর দর দেখতেই পাচ্ছেন অবশ্যই। প্লিজ বন্ধুরা আপনারা সাপোর্ট করুন, আপনারা আগামী দিন সাপোর্ট করে গেছেন। আর এখানে আমার মেয়ে রয়েছে অবশ্যই।
দেখতেই পাচ্ছেন এখানে উনি শুয়ে আছে ফোন নিয়ে, ওনাদের পরীক্ষা হয়ে গেছে, খুব আনন্দ হচ্ছে। আর কেমন লাগছে অবশ্য আমাদের ফ্যামিলি আর আমাদের ডান্স পারফর্মগুলো কেমন হচ্ছে অবশ্যই বন্ধুরা আপনারা সাপোর্ট করবেন। আগামী দিন যেভাবে সাপোর্ট করবেন প্লিজ বন্ধুরা আমাদেরকে দয়া করুন। আমরা অনেকটাই গরিব, আপনাদেরকে একটু মায়া দেওয়া হয় না বন্ধুরা। আমি এত কষ্ট করে ইউটিউব ভিডিও বানাচ্ছি, এত কষ্ট করে আমি ইউটিউব আপলোড করি ভিডিও, কত কষ্ট হয়, কত মেহনত হয়। আজকে দেখুন, আজকে মিষ্টি দোকান ছেড়ে দিয়ে দেখুন আমি আজকে ইউটিউব করছি। তো বন্ধুরা আমাকে সাপোর্ট করুন। আর প্রত্যেককেই আগাম 2025-এর প্রত্যেককেই শুভেচ্ছা জানাই, অবশ্য প্রত্যেকেই গ্রহণ করবেন। আর ভিডিওটা না স্কিপ করে আপনারা প্রত্যেকেই দেখবেন প্লিজ বন্ধুরা, দয়া করুন। আমরা অনেকটাই অনেকটাই কষ্ট করি, অনেকটাই মেহনত করি আর অনেকটাই পরিশ্রম করি। আর এই হতভাগতার কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার করবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন আপনারা অবশ্যই। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। আর আবার দেখা হবে কোনো একটা নেক্সট লাইভে এবং শর্ট ভিডিও এবং বড় ভিডিওর মধ্যে আসবো অবশ্যই। তো টাটা, সবাইকেই আগাম শুভেচ্ছা রইল 2025-এর। তো টাটা, গুড আফটারনুন, শুভ দুপুর জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি।
টাটা।